पहले भी मैं तुमसे मिला हूँ पहली दफा।
হাই, আমি রশনি। আমি তোমাদের সামনে চলে এসেছি কিছু চমক ধমক ভিডিও নিয়ে, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এরা দুনিয়াতে কেন এসছে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
তোমার ফিউচার ড্রিম কোনটা সত্যি করে বলবে কি?
আপনাকে দেখে তো খুব ভদ্র মনে হচ্ছে। এবার দর্শকদের কিছু দেখাই তোমার হুলুলুলু কার্যকলাপ।
1 2 3 4 5 6 7 8 9 10। নাও ক্যাশ করো, পুরো 1000 টাকা দিয়েছি। খুব মজা পেয়েছি আজকে, বুঝলা? সালা, এ তো আমার বউ। বসে কেন?
দাদা, আপনি তো 300 টাকা বেশি দিয়েছেন, আমি তো 700 টাকা নিই।
তোমরা মেয়ে নামে কলঙ্ক। সমাজের সামনে মেয়েরা সব ঢেকে ঢুকে রাখে, আর তোমরা কি করছো? বন্ধ ঘরের হুলুলুলু কার্যকলাপ সবার সামনে খুলে ধরছো। আরে বাবা, তোমরা সব কিছু জানো, সেটা লোককে জানানোর প্রয়োজন নেই।
छत पे सोया था बहनोई, मैं तले समझ के सो गई, मुझको राणा जी माफ।
সবই তো বুঝলাম, কিন্তু গানের মানে বোঝানোর জন্য টিনের চালে এই গরমে শুয়ে পড়েছে। সত্যি কথা, উফ। এই গানের মানে বোঝানোর জন্য তো নিচে শুলেও হতো, টিনের চালে গিয়ে শোয়ার কি দরকার ছিল? হায় ভগবান, এরা পৃথিবীতে কেন এসছে?
नया नया साल है, नया नया माल है, मिल जाए कोई छोरी काली हो जाए कोई।
বগল দেখাচ্ছেন দেখান, কিন্তু জানেন না বগল দেখানোর আগে আফ্রিকার জঙ্গল পরিষ্কার করে নিতে হয়। যত। আরে দাদা, আপনি আপনার বউয়ের দড়ি টেনে খুলতে পারেননি, সেটা লোককে দেখানোর দরকার নেই। ওকে?
कब आएगा वो दिन जब हमारे भी छोटे छोटे बाल बच्चे होंगे? बाबू।
पर से भी गया जरा पहले भी मैं तुमसे मिला।
এরা কে ভাই? এটা কোনো পোজ হলো? শটাং করে দাঁড়িয়ে আছে কোনো।
हे गाइस, तो अभी हम लोग बना रहे हैं रील्स और सागर
তোমরা কি ক্যামেরার সামনে এসেই ড্রেস ঠিক করার জায়গা পাও? কেন, ঘরে বাথরুম নেই?
ये भगवान, क्या जुल्म है!
से आया, काम से आके सीधा ये ड्रेस बनाया कुछ ये पॉलिथीन से, उसके बाद रील्स बना के अभी सो गया। इतना ज़्यादा थक चुका है, अभी तक हम लोगों ने खाना तक नहीं खाया है, पता है, बस रील्स ही बना रहे हैं कब से।
এটা কোনো ড্রেস হলো? ওরা বলছে আমরা হাঁপিয়ে গেছি রিলস করতে করতে। এটা কোনো ড্রেস হলো? ওই একটা মেয়ে ছেলেদের মতো ড্রেস পরে শুয়ে রয়েছে, ওটাকে ড্রেস বলছে ওরা? মানে তোমরা খাওনি তো লোকে জেনে কি করবে? খাওনি তো খেয়ে নাও। এটা কোনো কথা হলো? রিলস বানাতে বানাতে ভাত খাওনি, সেটা লোকদের আবার জানাচ্ছ।